যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে একটি সম্ভবত অস্ত্রধারী সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিংটিতে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে বা সন্ত্রাসী গ্রুপের একজন সদস্যকে একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড অ্যামোনেশন সাথে হচ্ছে কিছু চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই

তার বিরুদ্ধে কি কি আইনানোর ব্যবস্থা নিয়ে আমরা অস্ত্র আইনের আহ যে প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা তার বিরুদ্ধে মামলা দায়ের করা শুরু করি এবং প্রচলিত আইনানুর ব্যবস্থা আমরা গ্রহণ করি নাম তার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ ঠিক না কেদার সন্ত্রাসীর সহযোগী হতে পারে এরকম কোন কিছু বর্তমানে যাকে গ্রেফতার করা হয়েছে এই এটা একটা সংঘবদ্ধ চক্র যারা হচ্ছে আ슐িয়া বিভিন্ন স্থানে বর্ষ সন্ত্রাস থেকে শুরু করে চাদাবাজি থেকে শুরু করে সকল ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এইখানে একটি সংঘবদ্ধ চক্র বর্তমানে বিদ্যমান রয়েছে আমরা এই চক্রটিকে ধরার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাআল্লাহ